কি না তোমার মেয়ে নদী মাতাল ঘেউ ডুবিয়ে দেবে নৌকা ভাষায় যদি ডুবিয়ে দিলে দেব তার বিনিময়ে সবটুকু যে বুকে টেনে নেব কিন্তু জলে ভীষণ ভয় জল ছাড়া কি এই হৃদয়ে হয় না বিনিময় হয় তবে তো শুষ্ক কঠিন গভীরতম নয় জলের ভেতর চুপটি ছোঁবে প্রবল পরিণয় তাই হুম জল না হলে অনুভূতির সকল অযথায় নৌকা ভাষাই তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয় আবার বাঁচা হবে কান্না নামের জলে অবাক কৌতূহলে এক জনমে সব ছুঁয়ে মে কাঁদে বৃষ্টি নামের ঢলে এই যে মেঘ নদী সত্যি অমন বুকের ভেতর আগলে রাখ যদি এক জনমের সকল হিসেব ফুলে তোমার বুকে ডুব্ব নিরবধি তোমার বুকে ডুব্ব নিরবধি